বিজ্ঞানের মায়াবী রাক্ষস হলো প্রযুক্তির উন্নয়ন। দিন যত যাচ্ছে প্রযুক্তি ততই উন্নয়ন হচ্ছে। পৃথিবী আজকাল মানুষের হাতের মুঠোয় চলে এসেছে। মানুষ প্রযুক্তির উপর এতটাই নির্ভরশীল হয়ে পড়েছে যে একটা দিন নয়, বরং এক ঘন্টা প্রযুক্তির সংস্পর্শ ছাড়া চলা মুশকিল হয়ে পড়েছে। আমরা গরুর গাড়ি থেকে হয়তো উড়োজাহাজে চলে গেছি, সাদা কালো টেলিভিশন থেকে স্মার্ট টেলিভিশনে চলে গেছি, সম্মিলিত পরিবার ছেড়ে হয়তো একক স্বাধীনতার সংসারে চলে গেছি। কিন্তু আমরা কোথায় গেছি সেটা কি কখনো ভেবে দেখেছি? প্রযুক্তির এই স্বর্ণযুগ আমাদের চিন্তা জগৎকে সংকুচিত করে দিচ্ছে। আমরা আদৌ প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলতে পারবো কি না, এই ধোঁয়াশা এখনও কেটে ওঠেনি। প্রযুক্তির স্বর্ণযুগের ছোঁয়ায় আমরা একাকিত্ব হয়ে পড়েছি। এটি আমাদেরকে পরিবার থেকে পৃথকীকরণ করতে সহযোগিতা করছে। নব্বই দশকের সকলের ছেলেবেলায় তাদের দিন কেমন কাটতো আর বর্তমান প্রযুক্তির যুগে কেমন কাটাচ্ছে সেটা একটা বিরাট প্রশ্ন। অ্যানালগ প্রজন্মের সকলের মাঝে সামাজিক বন্ধন দৃঢ় ছিল। পরস্পর পরস্পরের সাথে মিলেমিশে থাকা, অন্যের প্রয়োজনে তার পাশে দাঁড়ানো, অন্যের ব্যথায় সমবেদনা জানানো ছিল সাধারণ ভদ্রতা। ডিজিটাল প্রজন্মে সেটা সম্পূর্ণ বিপরীত। পৃথিবীটা এখন বোকার বাক্সে বন্দী হয়ে গেছে। প্রযুক্তির কল্যাণে পৃথিবী সকলের হাতের মুঠোয়। যে কেউ চাইলে দ্রুতই পৃথিবীর সব খবরাখবর জোগাড় করতে পারে। কম্পিউটার, মোবাইল, টিভি, রেডিও আবিষ্কার হওয়ায় পৃথিবীটা একটা বোকার বাক্সে বন্দী। জাদুকরের জাদুর বাক্সে পৃথিবীর সব তথ্য পাওয়া যায়। জাদুকর যেমন মানুষের চোখের সামনে থেকে সবকিছু নিজের করে নেয়, তেমনি বোকা বাক্স বাক্সবন্দি করে রাখছে পুরো পৃথিবীটা। আপনি চাইলেই টেলিভিশন সামনে বসে সব জানতে পারছেন। টেলিভিশনটি দেখতে বাক্সের মতো। কম্পিউটারের এক ক্লিকে পুরো পৃথিবীর সব জায়গায় প্রবেশ করতে পারছেন। আর মোবাইলের কথা না বললেই নাই। আমাদের মনের কথাগুলোও জেনে ফেলে মোবাইল ফোন। আপনি কি চান সেটাও কৃত্রিমতা জেনে যায়? ইন্টারনেট মানুষকে সবচেয়ে বেশি প্রভাবিত করতে পারছে এই ইন্টারনেট। ইন্টারনেট পুরো পৃথিবীটাকে একত্রিত করছে, একটা জাল বিস্তার করে রেখেছে। মাকড়সা জালের প্রতিটা সুতা যেমন প্রত্যেকের সাথে জড়িয়ে রেখেছে, তাই পৃথিবীর প্রতিটা দেশের প্রতিটা মানুষকে প্রভাবিত করছে ইন্টারনেট। ফেসবুক মার্ক জাকারবার্গের এক বিস্ময়কর আবিষ্কার। ফেসবুক মানুষকে আত্মকেন্দ্রিক করে তুলছে, নিজেকে আড়াল করতে সাহায্য করছে, পরস্পর পরস্পর থেকে বিচ্ছিন্ন সৃষ্টি করছে। মানুষ ঘরে বসে চ্যাটিং পোস্ট করছে কম সময়ে এবং দ্রুততম সময়ে। ফেসবুকের কারণে আজ আর বন্ধুদের সাথে সেই বিকালে নদীর ধারে, খেলার মাঠে, খোলা আকাশের নিচে আড্ডা হয় না। ঘরে বা অফিসে বসে চ্যাটিং করা হয়, ভিডিও কলে কথা হয়, কিন্তু একটা অভাব থেকে যায়, কি যেন একটা অভাব।
আজও কথা হয়, কিন্তু বন্ধুদের মন খারাপের কারণ চোখে পড়ে না। ইন্টারনেটের যুগে এসে আমরা আমাদের ব্রেনকেও অকেজো করে দিয়েছি। আমরা আমাদের মস্তিষ্ককে কাজে লাগাতে পারছি না। আমরা প্রযুক্তির উপর নির্ভরশীল হয়ে পড়েছি। ইউটিউবে ভিডিও দেখে অপরাধমূলক কন্টেন্ট দেখানো হচ্ছে, ফলে শিশুর অপরাধ বেড়েই যাচ্ছে। আজকাল আর খেলার মাঠে কাউকে স্কুলে পালিয়ে আসতে হয় না। দশ বারো বছর আগেও স্কুল ছুটি হলে ছেলেরা খেলার মাঠে হাজির হতো। আগে আসলে খেলায় চান্স হতো, পরে আসলে বাদ পড়ে যেতে হতো। তখন খেলার মাঠে প্রতিযোগিতা ছিল। এখন মাঠ আছে, কিন্তু সেই প্রতিযোগী নাই। এখন খেলার মাঠ ঘরের মাঝে, শিশুরা রুমে বসে মোবাইল ফোনে, আইপ্যাডে, কম্পিউটারে গেমস খেলে। ফলে ছোট থেকে গড়ে ওঠা সম্পর্কগুলো এবং অভ্যাসগুলো ছেলেমেয়েরা তৈরি করতে পারছে না। প্রকৃত বন্ধুত্বের অর্থ কী তারা বুঝে উঠতে পারছে না, যার কারণে ফেসবুকের মতো কাল্পনিক জগতের কাল্পনিক বন্ধুদের লাইক, কমেন্ট এবং শেয়ারই মনকে সান্ত্বনা দিয়ে দেওয়া চলেছে। অতি আধুনিকায়নের ফলে আমাদের পরিবারে ভাঙ্গন সৃষ্টি হচ্ছে, ফলে ফ্যামিলি ছোট হচ্ছে। বাবা মা চাকরিরত থাকার ফলে তারা তাদের শিশুদের ঠিকমতো দেখভাল করে না। তাদের সময় কাটানোর জন্য হাতে তুলে দেয় কম্পিউটার, মোবাইল ফোন, গেমস খেলার বিভিন্ন যন্ত্র। ফলে শিশুরা একাকিত্ব সময় কাটায়। ফলে শিশুরা ডিপ্রেশন ভুগে বিভিন্ন অপরাধে লিপ্ত হয়। যত বেশি প্রযুক্তি ব্যবহার করা হয় তত বেশি বিষণ্ণতা বেড়ে যায়। মানুষের মাঝে বিষণ্ণতা বেড়ে যাওয়ার কারণে আত্মহত্যার মাত্রা বেড়ে যাচ্ছে। আমরা ইচ্ছা বা অনিচ্ছাতে বিভিন্ন অপরাধমূলক কন্টেন্ট বেশি দেখি, যা আমাদেরকে প্রভাবিত করে। প্রযুক্তি আমাদের যতটুকু দিচ্ছে তার অধিক কেড়ে নিচ্ছে। আমাদের চিন্তা শক্তি কমে যাচ্ছে অতিমাত্রার প্রযুক্তির ব্যবহারে। প্রযুক্তির উপর নির্ভরশীলতার কারণে নিজেদের উপর আত্মবিশ্বাস কমে যাচ্ছে। ফলে বিভিন্ন ক্ষেত্রে সফলতার চাইতে ব্যর্থতা আমাদের ঘিরে ধরেছে। তাই বলে প্রযুক্তিকে দোষ দিয়ে লাভ নেই, আমরা নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মারছি। তাই নিজেদের জন্য ও নিজেদের পরিবারের জন্য প্রযুক্তির ব্যবহার পরিমিত করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এ ধরনের ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।